আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে রোজার জন্য ইফতারি বানাচ্ছি, ছোলা রান্না করব এখন। পেঁয়াজি বেগুনি তৈরি করব, সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে কোটা কাটা করছি। ছোলার ভিতরে আমি আলু টুকরো টুকরো করে কেটে দিয়েছি, দেখতে পেয়েছেন। এখন আমি এর ভিতরে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া। কাঁচা ঝাল দেওয়ার কারণে মরিচের গুঁড়া আমি একটু কমিয়ে দিয়েছি, এলাচের গুঁড়া, দুটো তেজপাতা, দারচিনি গুঁড়ো সবই আমি দেই। ছোলা রান্না হয়ে গেছে, এখন তুলে ফেলবো। পেঁয়াজি বেগুনি ভাজার জন্য কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়েছি। আগে বেগুনি ভাজবো, তারপরে পেঁয়াজি। বেগুনি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজি ভাজতেছি।
আজকে ইফতারির জন্য কি কি আয়োজন করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে ছোলা ভাজা, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, চিড়া, জিলাপি, বন্দিয়া, খেজুর, শরবত, এগুলো দিয়েই আজকে ইফতারি করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।